হিটলারের জীবনী ও তার মৃত্যুর কাহিনী। AdolfHitler এক নাম যে ইতিহাসে ভয়, যুদ্ধ আর ধ্বংসের প্রতীক হয়ে আছে। আজ আমরা জানব তার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত পুরো গল্প। AdolfHitler জন্মগ্রহণ করেন 1889 সালের 20শে এপ্রিল অস্ট্রিয়াতে। ছোটবেলায় তার স্বপ্ন ছিল একজন চিত্রশিল্পী হওয়ার। সে ভিয়েনার আর্ট স্কুলে ভর্তি হতে চেয়েছিল, কিন্তু বারবার ব্যর্থ হয়। জীবনের এই ব্যর্থতা তার মানসিকতাকে কঠিন ও একগুঁয়ে করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধে সাহস দেখিয়ে পদক পান। যুদ্ধ শেষে জার্মানির ভয়াবহ অর্থনৈতিক অবস্থা আর মানুষের অসন্তোষকে কাজে লাগিয়ে রাজনীতিতে প্রবেশ করেন। 1920 সালে হিটলার যোগ দেন নাৎসি পার্টিতে। শক্তিশালী বক্তৃতা আর তীব্র জাতীয়তাবাদী চিন্তাধারার কারণে তিনি দ্রুত জনপ্রিয় হন। 1933 সালে তিনি জার্মানির চ্যান্সেলর হন আর খুব শিগগিরই একনায়কে পরিণত হন। তার শাসনে জার্মানি সামরিক শক্তি গড়ে তোলে আর ভিন্নমত দমন করা হয়। ইহুদিদের প্রতি চরম ঘৃণা ছড়িয়ে দেওয়া হয়, যা পরে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর হত্যাযজ্ঞ হলোকাস্টের রূপ নেয়। 1939 সালে হিটলার পোল্যান্ড আক্রমণ করলে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। শুরুতে জার্মানি একের পর এক দেশ জয় করতে থাকে, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি বদলে যায়। 1941 সালে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করা ছিল তার সবচেয়ে বড় ভুল। কঠিন শীত আর শক্ত প্রতিরোধে জার্মানি দুর্বল হয়ে পড়ে। এরপর যুক্তরাষ্ট্র যুদ্ধে যোগ দেয় আর জার্মানির পতন শুরু হয়। 1945 সালে মিত্রশক্তি পশ্চিম দিক থেকে আর সোভিয়েত সেনারা পূর্ব দিক থেকে জার্মানিতে প্রবেশ করে। রাজধানী বার্লিন ঘেরাও হয়। হিটলার তখন আন্ডারগ্রাউন্ড ফুহার বাংকারে লুকিয়ে থাকেন। বাইরে যুদ্ধ চলছিল, ভেতরে ছিল ভয় আর হতাশা। 1945 সালের 30শে এপ্রিল যখন সোভিয়েত সেনারা কয়েকশো মিটার দূরে পৌঁছে যায়, তখন হিটলার নিজের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যা করেন। তার স্ত্রী এভা ব্রাউন ও বিষ খেয়ে মারা যান। হিটলারের মৃত্যু মানে ছিল নাৎসি জার্মানির সমাপ্তি। অল্পদিন পর জার্মানি আত্মসমর্পণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতি ঘটে। হিটলারের জীবন আমাদের শেখায়, ক্ষমতা, ঘৃণা আর যুদ্ধ কখনো স্থায়ী হয় না। ইতিহাস সবসময় সত্যকে প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইবও করে দেন।